জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। আজকে সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি বর্ধমানে কৃষ্ণকালী মায়ের মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে। দেখো, আমরা গোলাপদের রমানাথপুর থেকে ওখান থেকে টোটো ধরে গোবরা স্টেশনে এসেছি, সেখান থেকে ট্রেন ধরে তারপরে আমরা গিয়েছিলাম। আমার Sujata's world চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আর এই দেখো, আমরা স্টেশনে চলে এসেছি, স্টেশনে দাঁড়িয়ে আছি। সকালবেলায় সবাই এসছি গোলাপদের ওইখান থেকে। আর দেখো, স্টেশনটা বেশ ফাঁকাই, ট্রেন আসার অপেক্ষায় রয়েছি। ট্রেন এলে তারপরে আমরা সবাই মিলে ট্রেনে উঠে যাব। দেখো তোমাদের স্টেশনটা দেখাচ্ছি, দেখো বেশ ফাঁকা আর খুব রোদ উঠেছে। এখানে আমরা সবাই বসেছিলাম, আমি একটু দূরে এসে দাঁড়িয়ে তারপরে ভিডিওটা করে নিলাম। ওখানে গোলাপরা সবাই রয়েছে, আমার মেয়েও রয়েছে। এখান থেকেই আমরা যাব ওই মন্দিরে মায়ের কাছে। ওইখানে তোমরা তো অনেকেই জানো, এখন সকলেই জানে কৃষ্ণকালী মায়ের কথা, বর্ধমানে জীবন্ত কালী কৃষ্ণকালী মা, সেখানে সোনা মা কৃষ্ণকালী মা, তোমরা তো সকলেই জানো তার কথা। সেখানেই আমরা যাচ্ছি। কোনো ঠিক ছিল না, হুট করেই ঠিক হয়েছে গোলাপদের এখানে এসে যাওয়াটা, আর সেই জন্য আমরা সকলে আবার বেরিয়েও পড়েছি। এই দেখো, কোনো আগে থেকে কিছুই ঠিক ছিল না। সকলে আমরা ওয়েট করছি ট্রেন আসার জন্য, আরও সব রয়েছে এখানে বসে। ট্রেন এলে আমরা সকলে মিলে যাব। দেখো কত রোদ উঠেছে, এই দেখো পিঙ্কি, প্রচুর রোদ উঠেছিল। আর ওখানে তো খুব খুবই ভিড় হয় শুনেছিলাম আমরা, যে মানে একটু সকাল সকাল গেলে ভালো ছিল, যদিও আমাদের বেরোতে একটু দেরি হয়ে গেছিলো। যাই হোক, তারপরে ট্রেনে উঠে আমরা সবাই বসেছিলাম, ট্রেনটা ফাঁকাই ছিল, বসার জায়গা পেয়ে গেছিলাম। সবাই গল্প করতে করতে যাচ্ছি। এইদিকে আমরা কিছু লোক বসেছি, আরও ওইদিকে আছে। আমরা অনেকে মিলে গেছিলাম, প্রায় পনেরো ষোলো জন মিলে আমরা গেছিলাম, অনেকেই আমরা একসাথে গেছি। বেশ ভালো লাগছিল, সবাই মিলে গল্প করতে করতে যাচ্ছিলাম। দেখতেই পাচ্ছ ট্রেনটা বেশ ফাঁকা, সবাই ছড়িয়ে ছিটিয়ে এদিক ওদিক করে আমরা বসেছি। এই যে দেখো পিঙ্কি বসেছে, পিঙ্কির মা, গোলাপের বৌদি হয় উনি। সবাই বসে আছি আমরা এখানে, আমার মেয়েও রয়েছে। তোমরা তো অনেকেই জানো যে আমার মেয়ের শরীরটা এখন খুবই খারাপ। এই মুহূর্তে আমার মেয়ে এখন নার্সিংহোমে অ্যাডমিট রয়েছে। আমরা কৃষ্ণকালী মায়ের মন্দির থেকে আমরা ফিরেছি, তার পরের দিনই আমরা গোলাপদের বাড়ি থেকে বাড়ি ফিরেছি। আর তার পরের দিনই আমার মেয়ে অসুস্থ হয়ে পড়েছে, তখনই ওকে অ্যাডমিট করা হয়েছে নার্সিংহোমে। কিন্তু এই মুহূর্তেও দেখো ওকে দেখে সেইভাবে বোঝা যাচ্ছে না যে ও অসুস্থ, কিন্তু মানুষের কখন কি হয় বলা তো যায় না।
হ্যাঁ, আজকে আমি এখানে ভয়েসটা দিচ্ছি কেন ভিডিওটা তো আমাকে পোস্ট করতেই হবে, কেন ভিডিও পোস্ট না করা হলে আমার চ্যানেলটা রিচ ডাউন হয়ে যাচ্ছে, সেই জন্য মন ভালো থাকুক না থাকুক এখন অনেক রাতে আমি ভয়েস দিচ্ছি, অনেক রাত, হ্যাঁ রাত্রি প্রায় একটা বাজে এখন আমি ভয়েস দিচ্ছি। হ্যাঁ, কিন্তু আমাকে আমার শরীর দিচ্ছে না আজকে ভয়েস দেওয়ার মতো। ভিডিওটা আমার বসানোই ছিল কিন্তু আমার ভয়েসটা দেওয়া ছিল না। ভয়েসটা এখন দিতে হচ্ছে যাতে আমি ভিডিওটা পোস্ট করতে পারি এর পরের দিন, কেন চ্যানেলটা রিচ ডাউন হয়ে যাচ্ছে। এত কষ্ট করে একটা চ্যানেল তৈরি করতে হয়, সেই চ্যানেলটা যদি ভিডিও না দেওয়ার জন্য রিচ ডাউন হয়ে যায় তখন নিজেরই খুব খারাপ লাগে, কষ্ট হয়। দেখো ট্রেনে যেতে যেতে বাইরেটা তোমাদের একটু দেখাচ্ছি। সেই কারণে শরীর মন কোনোটাই ভালো নেই, যদিও এখন মেয়ে একটু ভালো আছে তাই জন্যই আমি ভয়েসটা দিতে পারছি। আর এর আগের দুদিন আমি যে ভিডিওগুলো দিয়েছিলাম ওই ভিডিওগুলো আমার আগে থেকেই তৈরি করা ছিল, সেই জন্য আমি দিতে পেরেছি। কিন্তু এটাও আমার বসানোই ছিল, কিন্তু আমার ভয়েসটা দেওয়া ছিল না। আজকে আমি ভয়েসটা দিচ্ছি, হয়তো আগামীকাল আমার মেয়েকে ছেড়ে দিতে পারে, সেইটুকু শান্তি মনের মধ্যে আছে, সেই জন্য আমি ভয়েসটা দিতে পারছি। হয়তো তোমাদের কাছে ভিডিওটা যে মুহূর্তে যখন গিয়ে পৌঁছাবে তখন হয়তো আশা করছি আমার মেয়ে বাড়ি ফিরে আসবে নার্সিংহোম থেকে। হ্যাঁ, সেই খুশিতেই আজকে ভয়েসটা আমি দিতে পারছি, কিন্তু আগের দুদিনের ভিডিও আমার আগে রেডি করা ছিল বলেই আমি দিতে পেরেছিলাম। কেন মানসিক অবস্থা এইরকমই ছিল, যার জন্য আমার সেই মুহূর্তে আমার ভিডিও তৈরি করা বা ভয়েস দেওয়ার মতো আমার শারীরিক অবস্থা ছিল না আমার নিজেরও। আর তোমাদের অনেকেরই ভিডিও আমি এখন সেইভাবে দেখে উঠতে পারছি না। দেখো আমরা ট্রেন থেকে নেমেও পড়েছি বর্ধমানে, তোমাদের একটু বাইরে থেকে দেখিয়ে দিলাম। আর এখন হয়তো আমি তোমাদের সকলের ভিডিও সেইভাবে দেখতে পাচ্ছি না, তোমরা কিছু মনে করো না। আমি একটু ফ্রি হয়ে নিয়ে আমার মেয়ে একটু সুস্থ হয়ে উঠুক, আমি তারপরে আমি তোমাদের সকলের ভিডিও দেখে দেব সেইভাবে। তোমরা একদম কেউ কিচ্ছু মনে করো না, তোমরা আমার ভিডিও দেখো, আমি ভিডিওটা পোস্ট করছি, ভিডিওগুলো তোমরা দেখছো যারা, আমি যথাসাধ্য পারছি আমি অত রাত করে হোক তোমাদের ভিডিও দেখার চেষ্টা করছি। আমি নার্সিংহোমে গিয়ে যখন আমি বসে থাকি বাইরে ডাক্তারের সাথে দেখা হওয়ার আগে অবধি, হ্যাঁ আমার জামাই থাকে, আমার ভাই থাকে, বাইরে বসে থাকি, তখন আমি ভিডিও চালিয়ে রাখি, যতটা পারি আমি তোমাদের ভিডিও দেখার চেষ্টা করি বাইরে থেকেও, কিন্তু তবুও সকলেরটা হয়ে উঠছে না, সেইভাবে সময় পাচ্ছি না। তোমরা কেউ চিন্তা করো না, আমি সময় মতো ঠিক দেখে দেব। আর এই দেখো আমরা চলে এসেছি, তোমাদেরকে দেখাচ্ছি বাইরে থেকে। এই যে আমরা ঢুকছি, ওই যে গোলাপ ঢুকছে দেখেছো, এই ভিতরে ঢুকতে হবে। ওখানে বাইরে থেকে আমরা ডালি নিয়ে নিয়েছিলাম, ওখানে কিন্তু এখানে বলছে, অ্যানাউন্স করছে যে কেউ পুজোর ডালি নেবেন না, এখানে পুজো নিতে চায় না ওনারা। ওনারা বলে যার যেটুকু সামর্থ্য তোমরা দাও না দাও, ওখানে কোনো জোর নেই, কিচ্ছু নেই, তোমরা খালি হাতেও যেতে পারো, বা যদি তোমরা চাও মাকে তোমরা মানে কিছু তোমরা যেটুকু যে পারো ওখানে সাহায্য করে ওনার কাছে দিয়ে এলে ওখানে উনি হয়তো ওখানে মন্দির করবে মঙ্গলা মা, সেই সময় ওই টাকাটা ওখানে কাজে লাগবে। হ্যাঁ, তবুও আমরা নিয়ে গেছিলাম মায়ের জন্য মালা, এখান থেকে ডালি কিনে নিয়ে গেছিলাম, ওখানে দাঁড়িয়েছিলাম। প্রচুর লোক, প্রচুর লোক, মানে আমাদের চার পাঁচ পাক ঘুরে তবে ওখানে মায়ের সামনে পৌঁছাতে হয়েছিল। প্রচুর লাইনটাকে চার পাঁচবার গোল গোল করে ঘুরতে হচ্ছে লাইনটা, তারপরে সামনে পৌঁছাতে হচ্ছে। অনেক অনেক লোক ওই সামনে, দেখো এখান দিয়েই ঢুকছি, একদম এখান দিয়ে সোজা ভিতরে ঢুকতে হবে। আমি যতটুকু পেরেছি ভিডিও করেছি। প্রচণ্ড রোদ ছিল আর আমরা কেউ ছাতা নিয়ে যাইনি, রোদে দাঁড়ানো যাচ্ছিল না, এত গরম লাগছে, কষ্ট হচ্ছিল। তবুও মায়ের কাছে গেছি তো সেইভাবে কষ্ট হয়নি, তবুও রোদের জন্য একটু অসুবিধে হচ্ছিল, ভিডিওটা আমি সেইভাবে করে উঠতে পারিনি। তবে যেমন রোদ ছিল আর যতক্ষণ আমাদের দাঁড়াতে হয়েছিল, একমাত্র মা পাশে ছিল বলেই আমরা সবাই দাঁড়াতে পেরেছি, কারোর কোনো কষ্ট হয়নি, জানো তো। দেখো কত লাইন, কত লোক, পুরো চারটে বড় বড় লাইন। আমি সেভাবে দেখাতে পারলাম না, যতটুকু পারলাম তোমাদের দেখালাম। আমি লাইনে যাচ্ছিলাম, মেয়ে পিছন থেকে একটু ভিডিওটা করেছিল ওখানে। দেখেছো কত লোক আর কত মানে ঘুরে ঘুরে অনেকটা জায়গা জুড়ে পুরো লাইনটা পড়েছে, অনেকটা হেঁটে হেঁটে দেখো কত দূর আমি যাচ্ছি। আমাদের সাথে ওরা আগে এসেছিলো, ওরা আগে গিয়ে দাঁড়িয়েছিল ওখানে, পরে আমরা গিয়ে ওইখানটায় দাঁড়িয়ে পড়লাম। আমাদের ডালি কিনতে একটু দেরি হয়েছিল, তারপরে আমরা গিয়ে ওখানে দাঁড়িয়েছি। অনেকক্ষণ লাইনে দাঁড়াতে হয়েছে। দেখো কত মানুষ সাইডে বসে আছে, যারা পারছে না কি করবে তাদের কয়েকজন লোক দাঁড়িয়েছে, কয়েকজন লোক গিয়ে বসছে, আবার এসে কয়েকজন দাঁড়াচ্ছে, আবার কয়েকজন বসছে, এই করে করে সব ভাগে ভাগে সবাই এসে দাঁড়াচ্ছে। এই যে লাইনগুলো যাচ্ছে এগুলোই চারবার করে পাঁচবার করে ঘুরে তবে মায়ের সামনে পৌঁছাতে হচ্ছে। তোমরা অনেকেই হয়তো গেছো বর্ধমানে কৃষ্ণকালী মায়ের মন্দিরে। আজকে আমি গেলাম তাই তোমাদের দেখালাম। মায়ের কাছে মন থেকে কিছু চাইলে মা কাউকে ফেরায় না, ওখানে মন থেকে চাইলে সব কিছু পাওয়া যায়। মায়ের টানেই আজকে মায়ের কাছে আসতে পারলাম, মা না টানলে কখনোই যেতে পারতাম না। যে কোনো ঠাকুরের মন্দিরেই, ভগবানের মন্দিরেই না টানলে যাওয়া হয় না। যেহেতু আমাদের আগে দেখো মাথায় কাপড় চাপা দিয়ে রোদের মধ্যে দাঁড়িয়ে আছি, কী করব সেই জন্য অনেকে ছাতা নিয়ে গেছে আগের দিকে দেখছিলাম আগে পরে, কিন্তু আমরা কেউ নিয়ে যাইনি ছাতা, কারোর মাথাতেই ছিল না ছাতা নিয়ে যাওয়ার কথা। আর দেখেছো কত লোক, লাইন দেখো, প্রচুর লাইন, প্রচুর লাইন, প্রচুর লোক।
অনেক দূর দূর থেকে মানুষ এসছে, অনেক দূর দূর থেকে সব লোকেরা এসছে। এতদিন ধরে আমি দেখতাম মোবাইলে, সব জায়গায় দেখতাম কৃষ্ণকালী মা, আমার মানে আমি সব সময় ওনাকে প্রণাম করতাম, দেখতাম, কিন্তু আমি যে যেতে পারবো ওইখানে আমি কখনো ভাবিইনি। গোলাপ বলল সেই জন্য চলে যেতে পেরেছিলাম ওখানে। দেখো আমার একটু ভিডিওটা বসানোর সময় একটু আগে পরে হয়ে গেছিলো, তবুও যতটা পেরেছি ততটা দেখিয়েছি। দেখো আবার এখানে ফেরার আগে যে টোটোয় আমরা উঠেছিলাম, আবার আমরা আমাদের তো ওখান থেকে প্রায় এক ঘন্টা টোটোয় এসে তারপরে স্টেশন, আবার স্টেশন থেকে নেবে আবারও প্রায় এক ঘন্টা আবার টোটো করে এসে তারপরে বাড়ি। আর ট্রেনে প্রায় দু ঘন্টা থাকতে হয়েছিল, মোটামুটি চার ঘন্টা যাওয়া আসা মিলে চার ঘন্টা লেগে গেছিলো গোলাপদের ওইখান থেকে। আমাদের এখান থেকে হলে তো আরও দূর হতো, হ্যাঁ ওখান থেকেই এতটা দূর হয়ে গেছে। আর এই দেখো ফিরছিলাম, তখন আবার বাইরেটা যতটুকু পেরেছি দেখিয়েছি। তারপরে শেষের দিকে মানে বিকেল গড়িয়ে গেছে, আমাদের ফিরতে ফিরতে সন্ধে হয়ে গেছিলো। দেখো সব আলু ক্ষেত, সব ওই যে টোটোটা আসছে দূর থেকে, মানে যতটুকু পারলাম একটু দেখাচ্ছি। আর দেখাবো কি, খুব ঝাঁকুনি হচ্ছে তো দেখাতে পারছিলাম না। আবার আসার সময় দেখো আমরা ট্রেনে সবাই একসাথে আসছিলাম, ওরা মুড়ি নিয়ে গেছিলো সবাই, ওখানে ওই একটু ঝালমুড়ি কিনে ওই মুড়ির মধ্যে মিশিয়ে সব মেখে সবাই মিলে ওখানে মুড়ি খাওয়া হচ্ছে। সবাই কিনে অনেক কিছুই কিনে কিনে খাওয়া হয়েছিল ওখানে, সবগুলো তো আর দেখানো হয়নি। আর এই যে আমাকে ঠোঙার মধ্যে করেই ঝালমুড়ি শুদ্ধ দিয়েছে, সবাইয়ের প্রচণ্ড খিদে পেয়েছে। দেখো খাচ্ছি, দেখছো গপ গপ করে খাচ্ছি, খাওয়া দেখেই বুঝতে পারছো যে আমার প্রচণ্ড খিদে পেয়েছে। আমার কেন সবারই সবারই খিদে পেয়ে গেছিলো। ওরা সবাই মুড়ি টুড়ি নিয়ে গেছিলো, আরও সব কেনাকাটা করে সব খাওয়া হয়েছে ওখানে। আসার সময়ও ট্রেনটা ফাঁকাই ছিল, আমরা বসে পড়েছিলাম সকলেই, সবারই বসার জায়গা হয়েছিল আসার সময়। আমাকে ওরা শশা খেতে বলেছিল, আমি আর খাইনি। ওরা আবার মুড়ির সাথে সবাই শশাও নিয়ে নিয়েছিল। বেশ ভালো করে পুজো দিয়েছি, একদম সামনে থেকে দেখতে পেয়েছি মাকে। আর মানে সকলের মায়ের ওই ত্রিশূল সবাইয়ের গায়ে ছুঁয়ে দিয়েছে, খুব খুব ভালো লেগেছে। তার জন্য সত্যিই ওই ছোঁয়া পাওয়া যে কতটা পুণ্যের, মানে কতটা ভাগ্য করলে সেটা হয় তোমাদের বলে বোঝাতে পারবো না। দেখেছো সবাইয়ের খুব খিদে পেয়ে গেছিলো, একটু চাও খেলাম আমরা। চাটা খেয়ে একটুখানি আরও শরীরটা ভালো লাগলো, কেন আমার তো চায়ের নেশা, চা না খেয়ে বেশিক্ষণ থাকতে পারি না। ওই দেখো চা খাচ্ছি, লেবু চা, খুব সুন্দর করেছিল চাটা। সবাই ওরা খেলো না, আমি আর গোলাপি খেলাম।
এই যে এখন আমি ভয়েস দিচ্ছি, আমার মেয়েটাকে দেখছি। এখন আমার মেয়েটাকে দেখে কে বলবে বলো, ও তার একদিন পরেই অতটা অসুস্থ হয়ে পড়েছিল, একটুকু বোঝা যায়নি। তাই মানুষের যে কখন শরীরে কি হয় না একদম বোঝা যায় না। গোলাপ দেখো মায়ের মালা নিয়ে এসছে, সবার মাথায় আমাদের ছুঁয়ে দিচ্ছে এখানে। এই যে দেখো মালাটা মায়ের নিয়ে এসছে, ওখান থেকে দিয়েছে, মঙ্গলা মাই দিয়েছে গোলাপের হাতে মালাটা নিয়ে এসছে, আমাদের সবার মাথায় ছুঁয়ে দিল। দেখো কত অন্ধকার হয়ে গেছিল, অনেক অন্ধ মানে রাত মানে হয়ে এসছিলো, সন্ধে হয়ে গেছিলো। ফিরতে ফিরতে যতটা পারলাম তোমাদেরকে আমি ভিডিওটা দেখানোর চেষ্টা করলাম। এখনও পর্যন্ত তোমরা যারা আমার ভিডিওটা দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক ধন্যবাদ। আশা করছি তোমরা সবাই একটা করে লাইক দিয়ে আমার ভিডিওটা দেখছো, আর ভিডিও শেষে ছোট্ট করে কমেন্টস করে জানিও কেমন লাগলো আজকের ভিডিওটা তোমাদের। আর যেসব নতুন বন্ধুরা আমার ভিডিওটা দেখছো কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে ভুলো না কিন্তু, তাহলে আমি যে কোনো নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে তার নোটিফিকেশান চলে যাবে। দেখো তারপরে আবার পরের দিকে আবার আগের ভিডিওর কিছুটা আমি এখানে জুড়ে দিয়েছি, একটু আগে পরে হয়ে গেছে। দেখেছো এখানে এই যে দেখো নানুও দাঁড়িয়ে আছে, আমার মেয়ের ভাই মানে দেওর ওর, ও দাঁড়িয়ে আছে, পিঙ্কি আছে, এখানে আমরা সবাই রয়েছি। আস্তে আস্তে এগোচ্ছে। ওই যে জুঁই ফুল, হ্যাঁ গোলাপের দিদি, তোমরা তো চেনোই, আগে দেখিয়েছি। দেখো কি লাইন কি লাইন দেখতে পাচ্ছ। আস্তে আস্তে আমরা সামনের দিকে এগিয়ে আসছি, মনে হচ্ছে কখন মায়ের সামনে গিয়ে পৌঁছাবো। দেখো কত দূর দূর থেকে লোক এসছে আর কত কত লোক। যতটা পারলাম তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম।
দেখতে পাচ্ছ অবশেষে আমরা মায়ের মন্দিরের একদম সামনে চলে এসেছি। আর এইখানে মঙ্গলা মা সবাইকে সেই মায়ের শক্তিশালী ত্রিশূল সবাইয়ের মাথায় বুকে ছুঁইয়ে দিচ্ছে। ওইটুকু ছোঁয়াই মানুষের অনেক মঙ্গল করে। আর এই কৃষ্ণকালী মায়ের কাছে মন থেকে কিছু চাইলে মা কাউকে ফেরায় না। অনেক দূর দূরান্ত হতে অনেক ভক্ত ছুটে এসেছে, অনেকের অনেক ভালো কাজ দিয়েছে। কিন্তু এখন এখানে ভিডিও করতে দেয় না। আগে অনেক ভিডিও করেছে অনেকে, কিন্তু এখন এখানে লেখাই রয়েছে কেউ ভিডিও করবেন না। আর ওখানে অনেক গার্ডও রয়েছে, তারা কেউ ভিডিও করতে দিচ্ছে না। তবুও তার মধ্যে থেকেও সামনে থেকে সরে একটু দূরে এসে একটুখানি ভিডিও করলাম তোমাদেরকে দেখানোর জন্য। দেখো এই ভিতরে দেখো ওই যে দেখা যাচ্ছে মা কৃষ্ণকালী মায়ের মূর্তি। দেখো তোমরা একটু দেখলেই দেখতে পাবে, সবাই সরছে তখন ওখান দিয়ে দেখা যাচ্ছে। আর মঙ্গলা মা এই যে রয়েছে লাল শাড়ি পরে মঙ্গলা মা সবাইয়ের মাথায় ত্রিশূল ছুঁয়ে দিচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা। খুব ভালো লাগলো যে যেতে পেরেছি ওইখানে, মা না টানলে পারতাম না। দেখো খুব ভালো লেগেছে, মাথায় ত্রিশূল ছুঁয়ে দিয়েছে। মনে হচ্ছে ওই জন্যই আমার মেয়ের যে অসুখটা ভেতরে এতদিন চাপা ছিল সেইটা আজকে প্রকাশ পেয়ে যাওয়াতে তার চিকিৎসাটা হলো ভর্তি হয়ে। তা না হলে এটা হয়তো আরও বাড়াবাড়ি হয়ে যেত। ওই ত্রিশূল ছোঁয়ানোর জন্যই যে এত তাড়াতাড়ি মেয়ের রোগটা হুট করে আমরা ধরে ফেলতে পারলাম, তা না হলে এর থেকে বড় কিছু হয়ে যেতে পারতো। আমার মেয়ে যেভাবে অসুস্থ হয়ে পড়েছিল। দেখতে পাচ্ছ মঙ্গলা মাকে, এই যে সেই মঙ্গলা মা, আর ওই সেই শক্তিশালী ত্রিশূল সবাইকে ছুঁয়ে দিচ্ছে। সবাই বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। মা সকলের মঙ্গল করো মা, সকলকে ভালো রেখো, সবাইকে সুস্থ রেখো, সবার মনের মনোবাঞ্ছা পূর্ণ করো মা। খুব ভালো লাগলো এখানে যেতে পেরে। আর তোমাদের কেমন লাগলো এই ভিডিও দেখে অবশ্যই জানিও। চলো আজ এই পর্যন্ত, আবার দেখা হবে পরের দিন।